এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে যাচ্ছে আপনার ঘোলা বাস স্ট্যান্ড, এবং এদিক দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি চলে যাচ্ছে আগরপাড়া। নমস্কার, এবি রিয়েল এস্টেটে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঘোলা হাই স্কুলের সন্নিকট সম্পূর্ণ হিন্দু ও শিক্ষিত এলাকায় একটি 1.75 কাঠা জমির ওপরে দেড়তলা বাড়ি। ওই যে গোলাপি বাড়িটি দেখতে পাচ্ছেন ওটি আজকে আপনাদের দেখাবো। তার আগে সামনের রাস্তাটা দেখিয়ে দিলাম। বাড়ির সামনের ছোট চার চাকা আসবে না, কারণ বাড়ির সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন 6 থেকে 8 ফুটের আছে। এই বাড়িটির চারপাশের ছাদটা যেটা আছে এবং বাউন্ডারি ওয়ালটা আপনাদের আগে দেখিয়ে নিই, তারপরে বাড়ির ভেতরে যাব। ওপাশের ছাদটা দেখিয়ে নিই চলুন। তার আগে দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট্ট তুলসী মঞ্চ করা আছে। চলুন ওপাশে ছাদটা দেখে নিই। আর যে ছাদটা দেওয়া আছে সম্পূর্ণটাই সিমেন্ট করা আছে। ওপর দিয়েও আপনাদের দেখাবো, তখনও আপনারা ভালো করে দেখতে পাবেন। এবং বাউন্ডারি ওয়াল দিয়ে পুরো বাড়িটা ঘেরা আছে। এই হচ্ছে মেন গেট। এখান থেকে প্রবেশ করে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ছোট বারান্দা মতন, যেখানে আপনারা চাইলে আপনাদের টু হুইলার রাখতে পারেন। এবার ভেতরে প্রবেশ করে বাঁ হাতে পাবেন সিঁড়ি, যা উপরে চলে যাচ্ছে। পরে আমরা যাব, তার আগে নিচটা দেখে নিই। এই হচ্ছে আপনার ডাইনিং কাম ড্রয়িং। সামনে দেখতে পাচ্ছেন রান্নাঘর আর একটি বেডরুম, পরে যাব সেখানে। তার আগে ফার্স্ট বেডরুম যেটা আছে সেটা আগে একটু দেখে আসি। ভেতরটা দেখতে পাচ্ছেন রং করা আছে এবং ওপরে একটি লফট দেখতে পাবেন। এই যে দেখুন লফট, প্রত্যেকটা ঘরে লফট করা আছে। যখন যাব আপনারা দেখতে পাবেন, দেখে নিন। এই ঘরটাও যথেষ্ট বড়, এটা সেকেন্ড বেডরুম। এই ঘরটাও যথেষ্ট বড়, এখানেও একটি লফট আছে। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে। চলুন টয়লেটটা দেখে নিই। কোমোড বসানো আছে এবং টয়লেটের হাইটটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এবার এই বাড়ির একটি কমন টয়লেট আছে, যেটা আমরা যাব দেখব। এই হচ্ছে কমন টয়লেট, এটা পুরো টাইলস করা আছে, ওয়ালেও টাইলস করা এবং নিচেও টাইলস করা। এই টয়লেটটা দেখতে পেলেন। এবার চলুন আমরা আস্তে আস্তে রান্নাঘরের দিকে যাব। রান্নাঘরটা সম্পূর্ণ ক্যাবিনেট করা এবং আপনার গ্রানাইট দিয়ে স্ল্যাব করা আছে। এই হচ্ছে থার্ড বেডরুম। এই বেডরুমটাও যথেষ্ট বড়, কালার দেখতে পাচ্ছেন করা আছে এবং এখানেও একটি লফট আছে। এর ওপরে আরেকটি ছোট ঘর আছে, যেটি আপনারা চাইলে Officeroom বা Studyroom হিসাবে ইউজ করতে পারেন। চলুন এবার আমরা ওই ঘরটার দিকে দেখে আসি। এই হচ্ছে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে গেলে একটা লফট দেখতে পেলেন। এই হচ্ছে সেই ঘরটি। ঘরটির একটু সাইজটা ছোট, এটা আপনারা Studyroom হিসাবে ইউজ করতে পারেন। এখান থেকে বেরিয়ে একটা ওপরে জায়গা আছে, যেটা আপনারা চাইলে ঠাকুর ঘর হিসাবে ইউজ করতে পারেন। এই পাশের জায়গাটাই ঠাকুর ঘর হিসাবে আপনারা ইউজ করতে পারেন। এবার চলুন আমরা ছাদে যাই, ছাদটা দেখব। ছাদটাও যথেষ্ট বড় এবং ছাদ দিয়ে আপনাদের চারপাশের ছাদটা যেটা আছে, যতটা ছাড়ের দরকার ততটাই ছাড় দেওয়া আছে, সেটাও দেখিয়ে দেবো। এবং বাউন্ডারি ওয়ালও আপনারা দেখতে পাবেন এবং সম্পূর্ণ সিমেন্ট করা, আপনাদের আগেই বলেছি সিমেন্ট করা দেখতে পাচ্ছেন। এই সিমেন্ট করা আছে বলে আপনাদের পরিষ্কার করতে কোনো রকম অসুবিধা হবে না, আপনারা খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। ওই দেখুন বাউন্ডারি ওয়াল দেখা যাচ্ছে এবং যে ছাদটা দেওয়া আছে যতটা পুরোটাই সিমেন্ট করা আছে।
এই যে দেখতে পাচ্ছেন, ওদিকেও একবার আপনাদের দেখিয়ে দেবো যে কতটা ছাড় দেওয়া আছে এবং সিমেন্ট করা আছে। এই রকম জমি বাড়ি সংক্রান্ত ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তবে আমাদের এবি রিয়েল এস্টেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। এই রকম ভিডিও ভবিষ্যতে আপনাদের জন্য আমরা আরও নিয়ে আসব। আজকে তবে এতটাই থাক, ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।